বর্তমান বিশ্বে মিডিয়া বিশাল বড় পাওয়ার বা যুদ্ধ স্তরের চেয়ে কোনো অংশ কম নয়। আমরা এই শক্তির প্রতিরোধ কীভাবে করব, আর এই শক্তিকে ব্যবহার করে কাজ সামনে বাস্তবায়নের কি কোনো পদক্ষেপ আমাদের তৌহিদবাদী কাফেলার পক্ষ থেকে আছে? দেখেন, এই যে মেইন স্ট্রিম মিডিয়া বাংলাদেশের ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া, যখন সোশ্যাল মিডিয়া যখন হাতে আসছে, দুইটা চ্যালেঞ্জ তৈরি হয়েছে আমাদের জন্য। একটা পজিটিভ এবং আরেকটা নেগেটিভ। নেগেটিভ চ্যালেঞ্জটা হলো যেটা আমাদের নৈতিকতাকে মারাত্মকভাবে থ্রেট তৈরি করেছে, নৈতিকতা আমাদের হুমকির মধ্যে ফেলে দিয়েছে সোশ্যাল মিডিয়া। সহজে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে সব কিছু পাওয়া যাচ্ছে এখানে অনলাইনে। কিন্তু এই সোশ্যাল মিডিয়া আসার পরে নতুন প্রজন্মে যারা, আপনারা জানি না খেয়াল আছে কিনা, এই প্রথম আলো তো এখন আপনাদের সবার এখন সে শেখ হাসিনা লাগে না, হাসিনা লাগে। এখন হাসিনা চলে গেছে, হাসিনার পতন, হাসিনার বিচার, এই প্রথম আলো শয়তান। ও হলো হাসিনার চেয়ে ডেঞ্জারাস এই প্রথম আলো। আমি তো কথায় বলে ফেলি, আমাদের হেফাজতের নেতারা আবার একটু চালাক চুলুক বেশি, এরা ডাইরেক্ট এগুলো বলতে চায় না এরা। তো এই প্রথম আলো বাংলাদেশের প্রথম জঙ্গিবাদের জিগির তুলছিল। এই প্রথম আলো প্রথম রাজাকার যুদ্ধাপরাধ বিচার চায়, এই লোগোটা, এই স্লোগানটা প্রথম আলো তাত্ত্বিকভাবে, একাডেমিকভাবে এটা সে বয়ান থেকে নিয়ে আসছিল প্রথম আলো। এবং সেটা ছিল গাদানিকের মুখপাত্র, বুঝে আসছে, ঘাতক দালাল কমিটির। এরপরে অন্যান্য টিভিগুলো তো আছে। এই সমস্ত মিডিয়াগুলো বিগত 15 বছর এবং বিগত 10 বছর, বিশেষ করে শেষ 10 বছর মারাত্মকভাবে এরা ইসলামপন্থীদের চাপে পড়ে গেছে। কথা ঠিক কিনা? কেন? আপনাকে আরেকটা প্রথম আলো বের করেছিলেন, আরেকটা daily star, Islamic daily star আসছেন, বা আরেকটা ইসলামিক 71 টিভি, ইসলামিক সময় টিভি না। আপনার হাতে হাতে যে অস্ত্র, হ্যাঁ, কাউন্টার যে অস্ত্র, এটা দিয়ে পুরো সোশ্যাল মিডিয়াকে ওরা যেটা গোপন করে এখানে সেটা ফাঁস করে দেয়। আবার ওরা যেটা ইসলামের বিরুদ্ধে কিছু ফাঁস করলে ওরা সেটার কাউন্টার করে। তা আপনারা প্রত্যেকে আলহামদুলিল্লাহ বিগত দিনের মিডিয়ার যোদ্ধা ছিলেন আপনারা সবাই। এজন্য কেউ যদি মোবাইল মধ্যে গোনা করে থাকে, আমরা আল্লাহর কাছে আমরা মাপ চাইবো আমরা সবাই। আবার আগামী দিনেও এই মেইন স্ট্রিম মিডিয়াকে গলায় ধরতে হবে, এদেরকে গলায় ফাঁসি লাগাতে হবে এদেরকে এই সোশ্যাল মিডিয়া দিয়ে। এজন্য এটাকে ব্যভিচার এবং জেনার হাতিয়ার না বানিয়ে এটাকে আমরা এই জমানায় তথ্যযুদ্ধের জেহাদের কি বানাবো, এটাকে হাতিয়ার বানাবো এটাকে। হ্যাঁ।
এটা ছাড়া এখন আমি যদি বলি একটা পত্রিকা বের করার দরকার, এই সমস্ত আলাপ করে লাভ নেই, এগুলো বড় বড় শিল্পপতিদের সাথে আলাপ করতে হবে। <clears throat> ইনশাল্লাহ এটা দিয়ে কাজ হবে। এই বাংলাদেশে বিগত হাসিনার শুধু পতন ঘটেনি, হাসিনার মাধ্যমে অনেক কিছুর পতন হয়েছে। মিডিয়া, হলুদ মিডিয়ার যে আগ্রাসন, হলুদ মিডিয়ার যে একটা, তাদের যে একটা দালাল মিডিয়া তৈরি হয়েছিল, তাদের কোমর ভেঙে গেছে তাদের। আর যেন ওই দালাল মিডিয়া যেন কোমর তুলে, কোমর সোজা করে দাঁড়াতে না পারে। আমি আপনাদেরকে যখন যেটা বলবো সেটা শুনবেন তো সবাই? ঠিক আছে? কোন মিডিয়া যখন বলবে অমুক জঙ্গিবাদ, ওটা জঙ্গিবাদ, কোন মিথ্যা যখন প্রচার করবে, আপনারা ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, যারা যেখানে আছেন, তৌহিদবাদী ভাইয়েরা, দায়িত্বহীন কণ্ঠে আমি আজকে ঘোষণা দিচ্ছি আপনাদের সকলকে এবং অনুরোধ করছি আপনাদের কাছে, কোন দালাল মিডিয়া অতীতের মতো যদি এরকম মিথ্যা জঙ্গিবাদের যদি প্রপাগান্ডা চালায়, ওই দালাল মিডিয়াকে ঘেরাও করা হবে ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ? ওয়াদা করতেছেন তো সবাই? গতকাল জসিমউদ্দিন রহমানী, তার বোন মারা গিয়েছে, তিনি পেরোলে সাময়িক সময়ের জন্য মুক্তি পেয়েছেন। তার পরিচয় কি? তিনি দায়ী, তার পরিচয় তিনি আল্লাহর সৈনিক, তিনি একজন আলেম, তিনি মুহাদ্দিস, তিনি ফকিহ, তিনি একজন শাইখুল হাদিস আব্দুল ইসলাম, এই শাইখুল হাদিস বাংলাদেশের মৌলানা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি ছাত্র, অসংখ্য বড় বড় আকাবেরদের ছাত্র। তিনি বয়সে আমাদের সিনিয়র, পড়ালেখা তিনি আমাদের সিনিয়র। এবং আমার বাবা বলতে বাধ্য হয়েছেন তার লেখা দেখে, যখন তারা গিয়েছিলেন, তার পত্র দেখেছিলেন যে এই লোক তো কওমি হাজার হাজার আলেম দেখছে, তার যোগ্যতা অনেক বেশি এই আলেমের। তার এক একটা শের, এক একটা লেখা না দেখলে কেউ বুঝবে না, তার কথা দেখলে আপনি বুঝবেন। সেই মজলুম আলেমকে এই বাংলাদেশের একটা মিডিয়া বলল কি, আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান বলে পরিচয় দিয়েছে। আপনারা কেন তাদেরকে ঘেরাও করেন না? কালকে ঘেরাও করবেন এদেরকে। এবং এখানে সেনাবাহিনী যারা প্রতিনিধি আছে, গোয়েন্দা সংস্থার, আপনাদের অবগত জানাচ্ছি, প্রত্যেকটা আমাদের অ্যাপ্রোচ হবে, আমাদের প্রত্যেকটা অ্যাকশন হবে শান্তিপূর্ণ, যেহেতু আমাদের আপনাদের উপর আস্থা আছে এখানে। কিন্তু আমরা ঘেরাও করবো অবশ্যই। আপনারা হয়তো আপনারা গ্রেপ্তার করবেন, মিথ্যা কথা বলবেন, তাদেরকে হয়তো আপনারা গ্রেপ্তার করতে হবে। এরা বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, আমরা বিশৃঙ্খলা সৃষ্টি করি না। ধরুন আমার নামে জমিয়তুল উলামা দখল করতেছে, আমি কি বলছি যে আগামী আমরা খতিবগিরি, ইমামগিরি দখল করবো? এটা আমি বলছি নাকি? এটা আমরা বলছি এই জমিয়তুল উলামার এখানে কারবালার যদি প্রচার হয়ে থাকে, বেদাতের যদি প্রচলন হয়ে থাকে, যদি স্বাধীনভাবে হতে পারে, এখানে আমাদের স্বাধীনভাবে আল কোরআন দারস, সুন্নাহর দারস, আকিদার দারস নিয়মিত হবে, সেটা ইনশাআল্লাহ।
ঘোষণা ঘোষণাই। এবং তার চেয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা হচ্ছে, তার চেয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা হচ্ছে আজকে আমি যেটা বলেছি, এই মিডিয়াকে যে ধরেছেন আপনারা বাংলাদেশে হাসিনাকে উৎখাতের মধ্য দিয়ে, এই মিডিয়াকে প্রকারান্তরে আমরা ধরে ফেলেছি, আলহামদুলিল্লাহ। এই চাপ অব্যাহত থাকতে হবে, আর না হয় কালকে আপনিও জঙ্গি হয়ে যাবেন। দোষ কি? আপনি আল কোরআন দার্সে আসছেন, আপনি জঙ্গি। দোষ কি? আপনার দাড়ি আছে, আপনি জঙ্গি। আবার তারা বলবে, এবং এই মিডিয়া একদিন বলবে এই শেখ মুজিবের মূর্তি কারাগার ভেঙেছিল, এগুলোকে তারা একদিন জঙ্গিবাদী হিসেবে তারা একটু সাপের কল্লা বের হলে তারা বলা শুরু করবে এরা জঙ্গিদের কাজ। এখনো ভয়ে বলতেছে না, কারণ এটার হাড্ডি ভেঙে দিবে মানুষ, সেজন্য বলছে না। স্টেবল হলে পরিস্থিতি বলবে যে এগুলা ছাত্র জনতা করেনি, বিপ্লবী ছাত্র সমাজ করে নাই, এগুলো জঙ্গিরা করেছে, এগুলো বিপ্লবী ছাত্র সমাজে করেছে, সেটা কোন জঙ্গিরা সেটা করেনি। জঙ্গি হলো সকল পুরো হোল এই কমিটি অফ the student, তারা সবাই জঙ্গি সবাই, ঠিক আছে? পুরো ছাত্র সমাজকে জঙ্গি বলতে বলবো, এরা ডিভাইড করতে চায় আমাদেরকে। সুতরাং এখানে আগামী দিনে কোন মিডিয়া ইসলাম বিরুদ্ধে কিছু বলবে, হ্যাঁ, বিশেষ করে এই সমস্ত শব্দগুলো যদি আবার তুলে, হ্যাঁ, অবশ্যই আমরা কি করবো, শান্তিপূর্ণ তাদেরকে ঘেরাও করবো তাদের। যাক।